কোনো সময় এক রিয়াসতে এক বাদশা শাসন করত। তিনি ভালো ও দয়ালু মানুষ ছিলেন, কিন্তু খুব বুদ্ধিমান ছিলেন না। তাই সবসময় বুদ্ধিমান ও বিচক্ষণ লোকের খোঁজ করতেন, যেন তার প্রজা ভালো থাকে এবং দেশ উন্নতি করে শত্রুদের পরাস্ত করতে পারে। তার নিজের দফতরের লোকজনও তাকে তেমন কার্যকর মনে হতো না। তারা শুধু পরামর্শ দিত আর বিনিময়ে মোটা বেতন নিত, কিন্তু তাদের পরামর্শে সেই শক্তি ছিল না যা বাদশাহ চাইতেন। এই চিন্তা প্রায়ই তাকে অস্থির করে তুলত। একদিন নিজের এই অস্থিরতা দূর করার জন্যে তিনি কিছু দরবারিকে নিয়ে জঙ্গলে বেড়াতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। হয়তো প্রকৃতি তাকে কোনো উত্তর দেখিয়ে দেবে। শিকার ও ঘোরাফেরা শেষে ফেরার পথে এক অদ্ভুত দৃশ্য তার নজরে পড়ল। এক লোক বড় একটি গাছের নিচে বসে নিজেই নিজের সঙ্গে কথা বলছে। দূর থেকে তাকে পুরো পাগলের মতো লাগছিল। বাদশাহ থেমে গেলেন। মনে হলো হয়তো এ লোকটি পাগল অথবা অস্বাভাবিক প্রতিভার অধিকারী, যে নিজের জগতে হারিয়ে আছে। কৌতূহলবশত বাদশাহ ও তার লোকজন এগিয়ে গেল এবং তার সঙ্গে কথা বলতে শুরু করল। লোকটি বাইরের দৃষ্টিতে আধা পাগলের মতো লাগছিল, কিন্তু কথাবার্তায় অদ্ভুত টান ছিল। বাদশাহ নরম গলায় জিজ্ঞেস করলেন, এ যুবক, তুমি কি পাগল যে নিজের সঙ্গে কথা বলছ? এই পাগল ব্যক্তি বাদশাহের গোটা রাজ্যকে বাঁচাবে, এ কথা কেউই ভাবতে পারেনি। লোকটি হেসে জবাব দিল, পাগল তুমি আর তোমার রিয়াসাত, আমি তো একদম ঠিক আছি। আমি তো শুধু চাই এই জঙ্গল কেটে এখানে দারুণ দালান বানানো হোক, আর সেই দালানের বাদশাহ হব আমি নিজেই। তার কথায় এক অদ্ভুত আত্মবিশ্বাস ও স্পষ্টবাদিতা ছিল, যা সাধারণ পাগলের মতো মনে হচ্ছিল না। বাদশাহ কিছুক্ষণ চুপচাপ তাকে দেখলেন, তারপর দরবারীদের সঙ্গে পরামর্শ করলেন। তাদের মনে লুকানো লোভ মাথা তুলল। তারা নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগল, যদি এ লোক বাদশাহের বিশেষ উপদেষ্টা হয়ে যায় তবে তারা তার অধীন হয়ে যাবে, তাদের গুরুত্ব কমে যাবে। একজন দরবারি বলল, এটা ঝুঁকিপূর্ণ, হয়তো আমাদের উপরই প্রভাব বিস্তার করবে। আরেকজন চট করে বলল, না, এ তো অর্ধপাগল, বুদ্ধির আশা করা ঠিক নয়। বাদশাকে বলি একে সঙ্গে নেওয়া যাক, কাজে লাগতে পারে। অবশেষে তারা বাদশাকে বলল, একে মহলে নিয়ে চলুন, কাজে লাগে ভালো, না লাগলে পরে বাদ দেবেন। বাদশাহ রাজি হলেন এবং কিছুটা চাপ দিয়ে লোকটিকে সঙ্গে যেতে রাজি করালেন। ফেরার পথে লোকটি হঠাৎ ঘোড়া ঘুরিয়ে পালাতে চাইল। বাদশাহ ও লোকেরা পিছন নিল এবং তাকে ফের কাবু করে মহলের দিকে নিয়ে চললেন। মহলে পৌঁছেতেই অবাক হয়ে দেখলেন জনগণের ভিড়, সবাই অভিনন্দন জানাচ্ছে। বাদশাহ জিজ্ঞেস করলেন, কিসের জন্য? লোকেরা বলল, আপনি শিকারে যে পথে গিয়েছিলেন সেখানে শত্রুর বিশাল বাহিনী ওত পেতে বসেছিল। আমরা ভেবেছিলাম আপনি আর ফিরবেন না, কিন্তু আপনি পথ বদলে বেঁচে ফিরেছেন। বাদশাহ পাগলের দিকে তাকালেন, সেই পথ বদলাতে বাধ্য করেছিল। তিনি বুঝলেন মানুষটি সাধারণ নয়। তিনি আদেশ দিলেন, একের জন্যে বিশেষ আসন তৈরি করো, আজ থেকে এ আমার সঙ্গে থাকবে।
দরবারিরা ভেতরে ভেতরে দুঃখে পুড়ছিল। তারাই শতাব্দীর পর শতাব্দী এসব আসনে বসে এসেছে, এক অচেনা আধা পাগল কিভাবে তাদের সমান আসনে বসে? তারা ষড়যন্ত্র শুরু করল। কিন্তু যাকে আল্লাহ ইজ্জত দেন, তাকে কেউ নামাতে পারে না। একদিন সকালে দরবার বসলে কিছু লোক এসে সেই পাগলের কাছে বলল, আপনি আমাদের বাদশাহের নিয়ম চালচলন বোঝেন না, ভুল করলে শাস্তি পেতে পারেন। শব্দ শাস্তি শুনে সে ভয় পেল। তারা নরমভাবে বলল, আপনি যদি আমাদের কথা মানেন, অনেক পাওয়া যাবে। তারা বলল, আমাদের দরবারে রেওয়াজ আছে, দরবার শুরু হয় বাদশাকে এক চড় মেরে। আপনি এই কাজ করলে বাদশাহ খুব খুশি হবেন। পাগল সরল মনে রাজি হয়ে গেল। পরের দিন সে বাদশাহের ঘাড়ে চড় মারতেই বাদশাহের মুকুট পড়ে গেল এবং মাটিতে পড়তেই নিচ থেকে এক বিষাক্ত বিচ্ছু বাইর হল। বাদশাহ বুঝলেন, চড় না খেলে তার মৃত্যু নিশ্চিত ছিল। তিনি পাগলকে আলিঙ্গন করলেন এবং বড় ইজ্জত দিলেন। এতে রিয়াসতের হিংসুকে লোকেরা আরও পুড়ল। পরের দিন তারা আবার গেল পরামর্শ নিয়ে। এবার বলল, কাল বাদশাহের চেয়ার টেনে নেবে, তাহলে তুমি অর্ধেক রাজ্যের মালিক হবে। সে রাজি হল। পরের দিন চেয়ার টেনে নিতেই দেখা গেল চেয়ারের একটি পা আগেই ভেঙেছিল। বাদশাহ বুঝলেন লোকেরা তাকে আহত করার ষড়যন্ত্র করেছিল। তিনি আবার পাগলের বুদ্ধিমত্তা দেখে তাকে আরও বড় মর্যাদা দিলেন, সেনাপতি বানালেন। ষড়যন্ত্রকারীরা হতবাক। তারপর তারা আরেকটি গভীর ষড়যন্ত্র করল, শত্রুর সঙ্গে হাত মিলাল। কিন্তু যুদ্ধক্ষেত্রে পাগল শত্রু বাদশাকে শেরের হাত থেকে বাঁচিয়ে দিল। ফলে যুদ্ধ বন্ধ হয়ে গেল এবং শত্রুর সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল। পাগলের বীরত্বে বাদশাহ এতই মুগ্ধ হলেন যে তাকে নিজের কন্যার সঙ্গে বিয়ে দিলেন। এতে রিয়াসতের হিংসুকে লোকেদের বুকের ভেতর আগুন আরও জ্বলল। তারা আর একটা হত্যা ষড়যন্ত্র করতে চাইলে একজন বয়স্ক অভিজ্ঞ উপদেষ্টা বলল, যাকে আল্লাহ ইজ্জত দেন তার ইজ্জত কেউ ছিনিয়ে নিতে পারে না, তাকে মারলেও তার মর্যাদা বাড়বে। তোমরা সৎ হও, এটাই ভালো। সকলেই তওবা করল। কিছুদিন পরে পাগলের মৃত্যু হল এবং রিয়া।